দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। চুয়ান্ন বছর পরে পালাবদল, বাম অবসানে ক্ষমতায় ফিরল তৃণমূল কংগ্রেস। চুয়ান্ন বছর পরে পালাবদল, এবার ক্ষমতায় দখল করল তৃণমূল কংগ্রেস। রাজ্যের বুকে রাজনৈতিক পরিবর্তন ঘটেছে দু হাজার এগারো সালে, মানে তেরো বছর আগে। কিন্তু হাওড়া জেলার সদর মহকুমার ডোমজুড় ব্লকের মকরদহ অঞ্চল সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে পরিবর্তন ঘটতে দেখা গেল পাক্কা চুয়ান্নটা বছর পর। আর সেই পরিবর্তন ঘটালো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বামেদের ক্ষমতা থেকে হটিয়েই তারা এই সমিতি দখল করেছে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার ছিল এই সমবায় সমিতিতে মনোনয়ন পেশের শেষ দিন। আর এদিন আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায়ের দখল গিয়েছে তৃণমূল কংগ্রেসের হাতে। প্রথমবার সমবায় দখল করার পর উৎসবে মেতে উঠেছে তৃণমূল কর্মী সমর্থকরা। এই জয় মানুষের জয় বলে ব্যাখ্যা করেন তৃণমূল নেতারা। জানা গিয়েছে, মাকড়দহ অঞ্চল সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন কমিটিতে রয়েছে মোট আটষট্টি আসন। বরাবর এই সমবায় দখলে রেখেছিল বামেরা। এমনকি দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতায় হাত বদল হলেও এই সমিতির দখল ধরে রাখতে পেরেছিল বামেরা। তবে গত দুবছর এই সমিতির পরিচালন কমিটির নির্বাচন হয়নি, প্রশাসক বসিয়ে কাজ চলছিল। কিন্তু সেই নির্বাচন না করানো নিয়েই মামলা হয় কলকাতা হাইকোর্টে। সেই মামলায় হাইকোর্ট জানায় দ্রুত নির্বাচন করাতে হবে, প্রশাসক বসিয়ে কাজ করানো যাবে না। তার জেরে নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়। আটষট্টিটি আসনে প্রার্থী দিয়েছিল তৃণমূল। সিপিএম মনোনয়নপত্র তোলে আঠাশটি আসনের জন্য। বৃহস্পতিবার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। দেখা যায় বামেদের একজনও মনোনয়নপত্র জমা দিতে আসেননি। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায়ের দখল নিয়েছে তৃণমূল কংগ্রেস। এই ঘটনায় ডোমজুড়ের বিধায়ক তথা হাওড়া সদর তৃণমূলের সভাপতি কল্যাণ ঘোষ জানিয়েছেন, এক সময় সমবায়টি যথেষ্ট ভালো অবস্থায় ছিল, বর্তমানে দেউলিয়া হয়ে গিয়েছে। আমাদের লক্ষ্য এই সমবায় সমিতিকে সজীব করে তোলা। প্রয়োজনীয় কৃষি দপ্তর সহ অন্যান্য স্তর থেকে সহযোগিতা করে নেওয়া হবে। আবার সমিতির ক্ষমতা হারিয়ে সিপিএমের জেলা সম্পাদক দিলীপ ঘোষ জানিয়েছেন, টাকার গন্ধ পেয়ে তৃণমূল পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। আমাদের মনোনয়নপত্র তুলতে বাধা দেওয়া হয়েছিল, প্রতিবাদে আমরা রাস্তা অবরোধ করেছিলাম। গণতন্ত্রকে টুটি টিপে হত্যা করা হয়েছে। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।